সব থেকে বেস্ট চাইল্ডহুড মেমোরি কি তোমার?
আমি যে বিল্ডিংটায় থাকতাম সেই বিল্ডিংয়ে আমার বন্ধু বান্ধবের সাথে খেলাধুলো, নিচে থাকা, একসাথে দুর্গাপুজো কাটানো, ওগুলো এখন ভীষণ মিস করি। এখন ওগুলো হয় না তো।
তোমার লাইফের এমন তিনজন খুব ইনফ্লুয়েন্সিয়াল পার্সন যাদের কাছ থেকে তুমি কোনো না কোনোভাবে অনুপ্রাণিত হয়েছো।
আমার কাছে একজনই আছে, আমার বাবা।
ওকে।
তাছাড়া আমার কাছে কেউ নেই আর।
ফাইনালি কি করবে? মানে যখন অভিনয়, দিদি নাম্বার ওয়ান, রাজনীতি থেকে মনে হলো অনেক রাজনীতি করলাম, এবারে একটু নিজের মতন করে সময় কাটাবো, তখন কি করতে চাইবে?
ওয়ার্ল্ড ট্যুরে চলে যাব।
ওয়ার্ল্ড ট্যুর, মানে সেটা একটা ইচ্ছে রয়েছে, সেটা সোলো না ছেলেকে নিয়ে?
হ্যাঁ, বাস আমি ওইটাই পছন্দ। আমি তোমার মনে হয় আজ থেকে 5-10 বছর পর ছেড়ে আমার সাথে গিয়ে ওয়ার্ল্ড ট্যুর করবে, ওর গার্লফ্রেন্ডকে ছেড়ে দিয়ে, বউকে ছেড়ে দিয়ে?
কলকাতা ছাড়া অন্য কোনো শহরে যদি তোমার থাকার কোনো কখনো সুযোগ হয়, কোন শহরে থাকতে পছন্দ করবে?
দেখো, আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গা আমার ঘোরা হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় ফিরে আসি সেই কলকাতাতেই। বম্বেও গেছি, দিল্লিও গেছি, থেকেছি উড়িষ্যাতে, ভুবনেশ্বরে ছিলাম, থেকেছি হায়দ্রাবাদে, থেকেছি ব্যাঙ্গালোরে, চেন্নাই, সবই করা হয়ে গেছে, কিন্তু স্টিল আমার মনে হয় যে আমার কলকাতা হচ্ছে বেস্ট।
এবারে কয়েকটা fast question, not rapid fire, rapid ফায়ারে একটু পরে আসবো, বাট কয়েকটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমার মনে হলো তোমার একটু জিজ্ঞেস করি।
হ্যাঁ,
তোমার লাইফের কোনো ফেলিওর আছে?
না বোধ হয়। যে জায়গাটায় যেই যেই যে কাজটা যখন করতে চেয়েছি সেই জায়গাটায় সাকসেসফুলি হয়েছি মোটামুটি, টাচউড, তাই ফেলিওর নেই।
সব থেকে বেস্ট চাইল্ডহুড মেমোরি কি তোমার?
বেস্ট চাইল্ডহুড মেমোরি পুরো পুরো ছোটোবেলাটাই। আমি যে বিল্ডিংটায় থাকতাম সেই বিল্ডিংয়ে আমার বন্ধু বান্ধবের সাথে খেলাধুলো, নিচে থাকা, একসাথে দুর্গাপুজো কাটানো, ওগুলো এখন ভীষণ মিস করি। এখন ওগুলো হয় না তো। তো ওগুলো আমার খুব memorable moments of my life, খুব ভালো লাগছে খুব।
আচ্ছা, এখন দুর্গাপুজো কিভাবে কাটাও?
এখন দুর্গাপুজো আমি যখন যে নতুন যে বিল্ডিংয়ে থাকি সেখানে আমি মাঝে মাঝে নামি, বাট সেই পুরোনো ছোটোবেলাকার ফ্লেভারটা এখন নেই, থাকে না, পাই না। তো ওই এক ঢাকের আওয়াজটা শোনার জন্য এখনো কলকাতায় থাকি, কারণ ওটা ভীষণ মিস করি তা না হলে। কিন্তু আদারওয়াইজ ওই ছোটোবেলার ব্যাপারটা এখন আর চলে গেছে, ওটা খুব ভ্যাকিউম হয়ে, ওই জায়গাটা একটা বড় ভ্যাকিউম হয়ে গেছে।
ভ্যাকিউম রয়েছে। তোমার লাইফের এমন তিনজন খুব ইনফ্লুয়েন্সিয়াল পার্সন যাদের কাছ থেকে তুমি কোনো না কোনোভাবে অনুপ্রাণিত হয়েছো, কাজের ক্ষেত্রে হোক, পার্সোনাল ক্ষেত্রে হোক।
তিনজন?
হুম।
আমার কাছে একজনই আছে, আমার বাবা।
ওকে।
তাছাড়া আমার কাছে কেউ নেই আর। আর আমাকে কেউ সেভাবে মোটিভেট করা বলো বা অন্যরকমভাবে আমাকে কোনো রকমভাবে পথ চালিত করেছে, সেরকম আমার কাছে সেরকম আমি সেরকম না। অ্যাকচুয়ালি আমি খুব কম বয়স থেকে অত্যন্ত স্ট্রাগল করে বড় হয়েছি বলেই হয়তো আমি সেলফ মেড ওমেন বলে আমি হয়তো অতটা কারোর উপরে ডিপেন্ডেন্ট কখনো হইনি। বাট হাত ধরে চলেছি বাবার বলে বাবাই একমাত্র।
তার মানে বাবা চলে যাওয়ার পরে একটা তোমার খুব বড় ভ্যাকিউম তৈরি হয়েছে।
ও বিশাল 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 ভ্যাকিউম তৈরি হয়ে গেছে। ইনফ্যাক্ট একটা বড় জায়গা যেখানে আমার ডিসিশন পাওয়ারটাও বাবা ছিল, তো সেইখানটাও আমার সেলফ ডিসিশন নিতে হয় এখন আর কি। সেটাও একটা বিশাল প্রবলেমের ব্যাপার আর কি। ওই জন্য একটু ভুল ভালো হয়ে যায় মাঝে সাঝে।
<laughs>
বাবা থাকলে হয়তো সেই ভুলটাও হতো না।
তোমার কেরিয়ারের টার্নিং পয়েন্ট ভেবেছিলাম জিজ্ঞেস করবো, কিন্তু কেরিয়ারে এতগুলো টার্নিং পয়েন্ট
প্রত্যেকটা মোড়ে একটা করে টার্নিং পয়েন্ট,
এক্স্যাক্টলি, তাই ভাবছি যে এটা আমি কিভাবে জিজ্ঞেস করবো, মানে পুরো টার্নিং পয়েন্টেই ভর্তি, এটা স্টপ হলে আরেকটা শুরু হয়ে গেল,
আরেকটা শুরু হয়ে গেছে। এক্স্যাক্টলি তাই, ওই জন্য বায়োগ্রাফিটা এখনো হোল্ডে আছে।
<laughs> মানে আরেকটা আসবে, তারপর যখন ফাইনালি মনে হবে ফাইনালি কি করবে, মানে যখন অভিনয়, দিদি নাম্বার ওয়ান, রাজনীতি থেকে মনে হলো অনেক রাজনীতি করলাম, এবারে একটু নিজের মতন করে সময় কাটাবো, তখন কি করতে চাইবে?
ওয়ার্ল্ড ট্যুরে চলে যাব।
ওয়ার্ল্ড ট্যুর, মানে সেটা একটা ইচ্ছে রয়েছে, সেটা সোলো না ছেলেকে নিয়ে?
হ্যাঁ, বাস আমি ওইটাই পছন্দ। আমি তোমার মনে হয় আজ থেকে 5-10 বছর পরে ছেলে আমার সাথে গিয়ে ওয়ার্ল্ড ট্যুর করবে, ওর গার্লফ্রেন্ডকে ছেড়ে দিয়ে, বউকে ছেড়ে দিয়ে?
তার মানে সোলো ট্রিপ।
সেটা পেলে তো আমার ওর জন্য উপরি পাও না। বাট হ্যাঁ, হয়তো বন্ধুদের সাথে বা সোলো ট্রিপ। আমি ওইটাই আমার কাছে একমাত্র জায়গা যেটা আমি খুব চেরিশ করি, ভালোবাসি ঘুরতে, জায়গা দেখতে, নেচারের সাথে থাকতে।
আচ্ছা, তুমি যেমন অভিনয় বলো, সঞ্চালনা বলো, সবকিছুর মধ্যেই রয়েছো, মাঝখানে তোমাকে ব্যবসাতেও, বিজনেসেও দেখা গেছে, তোমার নিজস্ব বুটিক, তো সেটা মানে হঠাৎ করেই সিদ্ধান্তটা কিভাবে নিয়েছিলে?
ওই যে আমি তোমাকে বললাম একটু আগে যে আমার তখন মনে হচ্ছিল যে ছেলে তো এবার চলে যাবে বাইরে, তো এবার তো আমায় কিছু একটা করতে হবে, কারণ এই স্পেয়ার টাইমটা আমি কি করব, আমি তো আর অভিনয় করতে চাই না।
হুম হুম
তো দিদি নাম্বার ওয়ান করার পরেও আমার কাছে অনেক সময় থাকবে, তো let's Start something.
hmm.
আর সেটা একটা বিজনেস শুরু করতে গেলে টাইম দিতে হয়, তো আমি 2 বছর আগে ওটা শুরু করলাম। 2 বছর পর রনক চলে যাবে, তো তখন আমি এটা ততদিন আমার এটা সেলফ স্টেবল হয়ে যাবে, ওইভাবে শুরু হয়েছিল।
আচ্ছা। হুম হুম। তো সেটা এখন চলছে,
সেটা এখন চলছে, বাট ওই আর কি, মানে এখন একটুখানি মানে হয়তো আমার স্টোর টোরগুলো হয়ে যেত, সেটা হয়তো এখন একটুখানি হোল্ড হয়ে গেছে
মানে সেটা কি পলিটিক্সের জন্য?
পলিটিক্সের জন্য, because আমাকে একটু সময়টা ওখানে দিয়ে দিতে হচ্ছে এখন।
তার মানে ওটা স্লো প্রসেস, বাট চলছে।
ওটা হ্যাঁ, অফকোর্স চলছে, বন্ধ করিনি। ওটা হয়তো পরে আগামী দিনে হয়তো ধীরে ধীরে আবার বড় করব, আরো বেটার কিছু করব, কিন্তু এই মুহূর্তে স্লোলি চলছে আর কি।
আচ্ছা, তোমার পছন্দের শহর কোনটা?
কলকাতা, এখানে বড় হয়েছি, এখানে জন্ম।
সবটা মিলিয়ে, কিন্তু কলকাতা ছাড়া অন্য কোনো শহরে যদি তোমার থাকার কোনো কখনো সুযোগ হয়, কোন শহরে থাকতে পছন্দ করবে?
দেখো, আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গা আমার ঘোরা হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় ফিরে আসি সেই কলকাতাতেই। বম্বেও গেছি, দিল্লিও গেছি, থেকেছি উড়িষ্যাতে, ভুবনেশ্বরে ছিলাম, থেকেছি হায়দ্রাবাদে, থেকেছি ব্যাঙ্গালোরে, চেন্নাই, সবই করা হয়ে গেছে, কিন্তু স্টিল আমার মনে হয় যে আমার কলকাতা হচ্ছে বেস্ট।
একদম, মানে এখানেই থাকতে চাইবে।
ঘুরে ফিরে চলে এসো এখানে। <laughs>
<chuckles> মানে এখানের কোন জিনিসটা সব থেকে বেশি তোমাকে আকর্ষণ করে?
সব কিছু গো, কলকাতা তো কলকাতায়, নিজের নিজের জায়গা তো। ফ্লাইট থেকে নামার পরে মনে হয় যাক বাড়ি ফিরলাম।
বাড়ি ফিরলাম। <chuckles> আচ্ছা, হঠাৎ করে, মানে আমি অ্যামাউন্টটা বলতে পারবো না, ধরো কয়েক হাজার কোটি টাকা তুমি পেলে কি করবে?
ও মাই গড,
<chuckles>
যদি ততদিনও যদি রাজনীতিতে থাকে তাহলে হুগলি মানুষের জন্য কাজ করে দেবো।
বাহ। তোমার চোখে এখন এখানকার মানে টলিপাড়ার সেরা জুটি কারা বা কে
উত্তম সুচিত্রা, তাপস পাল, শতাব্দী রায়, জিৎ কোয়েল, দেব শুভশ্রী।
এখন? তার মানে আমরা এখন ধরতে পারি দেব শুভশ্রী, কারণ এখন কাজ করছেন। জিৎ।
হ্যাঁ, বাট 10 বছর আগের ছবি, বাট দেব শুভশ্রী ভালো লাগে দেখতে আর কি।
হুম হুম। আগামীতে যদি সিনেমা করো, কোন পরিচালকের সঙ্গে কাজ করতে চাইবে?
Shibu Shiboprosad is a brilliant person, brilliant director, brilliant actor, ভালো লাগে ওর ছবি।
আচ্ছা, হঠাৎ করে যদি জানতে পারো ছেলের গার্লফ্রেন্ড হয়েছে, কি রিয়াকশন হবে?
দেখা করো আমার সাথে আগে,
<laughs>
আগে আমার সাথে দেখা করো, দেখি কেমন।
ওকে, মানে খুব স্পোর্টিংলি নিয়ে নেবে এটা।
হ্যাঁ হ্যাঁ, স্পোর্টিংলি নিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
নিতে হবে।
হ্যাঁ, বন্ধু করে নিতে হবে তাকে, তার সাথে বন্ধুত্ব করে বলবো চলো একসাথে কফি খেতে যাই, একসাথে শপিং করতে যাই, ওরকম করতে হবে। সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে।
একদম। অমিতাভ না মিঠুন?
এই রে, দুজনেই আমার কো অ্যাক্টর, বলা খুব টাফ বস।
<chuckles> একজন, যে কোনো একজন।
এক যে কোনো একজন, as an icon Amitabh Bachchan definitely, as a co actor Mithun.
Okay. Sridevi না রেখা?
Sridevi,
Uttam Kumar না সৌমিত্র চট্টোপাধ্যায়?
Uttam Kumar,
চা না কফি?
কফি,
ফুচকা না চুরমুর?
ফুচকা.
ফুচকা খাও?
হ্যাঁ, এখনো, এখনো।
বাইরে গিয়ে খাওয়া হয় না বাড়িতে আনিয়ে খাও?
না না না, বাইরে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে।
রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাও তুমি?
হ্যাঁ,
তখন একটা মানে এই যে তোমার ধরো ফেম, এত মানুষজন চেনে, তো অসুবিধা হয় না?
কিন্তু সব জায়গায় খাই না, আমার একটা দুটো জায়গা আছে, সেই জায়গা ছাড়া আমি কোথাও খাই না।
ও একদম, এবার সেটা বলা যাবে না, সেটা খুব পার্সোনাল।
না।
আচ্ছা, পাহাড় না সমুদ্র?
সমুদ্র,
বর্ষা না বসন্ত?
বসন্ত।
তোমার কাছে রোমান্টিসিজম কি?
রোমান্টিসিজম আমার কাছে মানে তুমি বলছো নেচার ভাবে বলাতে চাইছো, নাকি একটা মানুষ আমার জন্য কি করছে সেইভাবে তুমি জিজ্ঞেস করছো?
Both the ways.
Depends on that.
Both the ways.
Romance দুদিক দিয়ে হতে পারে। একটা হতে পারে, হ্যাঁ, একটা হতে পারে যে আমি কিভাবে কোন জায়গায় বসে কি করছি সেটা একটা, আরেকটা হচ্ছে অপর মানুষটা আমার জন্য কি করছে সেটা।
দুদিকে রোম্যান্সই হতে পারে, বলো। হুম হুম হুম।
ভালোবাসার মানুষের সাথে এক কাপ কফি নিয়ে সমুদ্রের পাড়ে।
ওয়াও। আচ্ছা, ড্রিম ডেট কিরকম হবে? যদি তুমি ভাবো একটা ড্রিম ডেটে যাচ্ছ কারোর সঙ্গে, কিরকম যেতে চাইবে, কিরকম করতে চাইবে?
এসব তো অনেকদিন আগে পেরিয়ে এসেছি,
এখন যদি আবার নতুন করে সেই সুযোগ হয়, সুযোগ আসে, কি করবে, কি করতে চাইবে
20 বছর আগে করেছি।
এখন?
ড্রিম ডেট, বাবা, আমার আর ড্রিম ডেট কিছু আছে বলে মনে হয় না।
হুম।
ড্রিম ডেটে গেলে তো ছেলেকে নিয়ে আলোচনা করব,
সেটা কোথায় গিয়ে?
সেটা কোথায় গিয়ে ভাবতে হচ্ছে আমাকে একটু ভাবতে। তুমি এমন প্রশ্ন করছো যে তুমি আমায় ভাবাচ্ছ যে আমি কি উত্তরটা দেবো। আমার কাছে এখন ড্রিম ডেট কি হতে পারে? এমন কোনো জায়গায় যেখানে বৃষ্টি পড়ছে, আমরা একটা পাহাড়ের উপরে রয়েছি, দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, it's raining, Kanchenjunga দেখা যাচ্ছে, আমি পাহাড়ের উপরে বসে আছি।
ওয়েস্ট বেঙ্গল, Kanchenjunga.
West Bengal.
আচ্ছা, দিদি নাম্বার 1 না সিনেমা?
Didi number 1।
তোমার কাছে ভালো থাকার পাসওয়ার্ড কি?
Live life as it comes. জীবনটা যেমন সেটাকে সেরকমভাবে উপভোগ করো।
আর একদম লাস্ট, আমাদের যারা দর্শকরা রয়েছেন, তোমাকে যারা ভালোবাসেন, তোমার যারা ফ্যান, তোমার যারা ভক্ত, তোমাকে যারা ভীষণ পছন্দ করেন, তাদের কি বলতে চাইবেন?
সবাইকে বলবো খুব ভালো থাকুন, এইরকমভাবেই ভালোবাসা দেবেন যেরকমভাবে এতগুলো বছর দিয়ে এসছেন, এবং আশীর্বাদ করবেন যেন আগামী দিনে আমি ভালো কাজ করতে পারি।
একদম, thank you so much তোমাকে এতটা সময় ধরে এত সুন্দর একটা আড্ডা তোমার সঙ্গে, মানে আমাদের দর্শকদের উপহার দিতে পারলাম।
Thank you so much. Thank you so much. হ্যাঁ, thank you,
কারণ তোমাকে খুব একটা পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না, এত ব্যস্ত থাকো কাজ নিয়ে, আর রাজনীতিতে এসে কাজটা আরো বেড়ে গেছে, সো তার মধ্যে পেলাম। Thank you so much.
thank you, thank you, thank you so much.
And thank you Furniture Studio, আমাদের ভেনু পার্টনার ফার্নিচার স্টুডিও, এবং একই সঙ্গে gifting partner B Motiram silver jewellery এবং বাঞ্ছারাম, মিষ্টি মানেই বাঞ্ছারাম, তাদের তরফ থেকে, সকলের তরফ থেকে কিছু গিফট হ্যাম্পার তোমার জন্য। পুজো আসছে, তাই ডেবি আনলিস্টের পক্ষ থেকে একটা Special Puja gift তোমার জন্য।
Thank you so much. Thank you, thank you, thank you, thank you so much.
এছাড়া রয়েছে ফার্নিচারের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট তোমার জন্য।
Lovely.
Thank you.
Bimotiram silver জুয়েলারির পক্ষ থেকে একটা gift hamper for you. And মিষ্টি মানেই বাঞ্ছারাম,
আর এটা সূত্র ধরেই বলি, যে বন্ধুটির কথা বললাম, যে আমার খুব ছোটবেলাকার বন্ধু, যার সাথে আমি সবকিছু শেয়ার করি, বাঞ্ছারাম ঘোষের মেয়ে Soma Ghosh.
তার তরফ থেকে। হ্যাঁ, O
Yes, she is my friend.
তার তরফ থেকে এবার একটু মিষ্টি মুখ করো, কারণ তুমি ডায়েটে থাকো, তাই তো?
Yes, তাকে আমাকে এক্ষুনি ফোন করে বলতে হবে যে আমি এক্ষুনি তোর গিফটটা পেলাম।
হ্যাঁ,
<laughs> Thank you.
একদম। আড্ডা দিতে কার না ভালো লাগে বলুন তো? আর আজকের আড্ডা আমার কাছে কিন্তু বেশ স্পেশাল ছিল, কারণ রচনাদির সঙ্গে প্রথম আজকে আলাপ আমার সেটে, এবং তারপর আড্ডাটা বেশ জমে উঠেছিল, তারপরেই মনে হলো সময়টা শেষ হয়ে গেছে। তবে আড্ডা তো আমাদের চলতেই থাকবে, কারণ debbii unleashed মানেই আড্ডা, গল্প, সঙ্গে গানও থাকে মাঝে মধ্যে। তাই সব মিলিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের আড্ডা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন, নমস্কার।